তুমি কি করো ভাই চায়ের দোকানে চায়ের দোকান আছে স্কুলের সাথে চায়ের সাথে মশা কালী সাথে চায়ের দোকানের লগেই চায়ের দোকান আছে

আহ বনি বানা না তাহলে করে দিবেন না না ছাছার জন্য তোর বিয়ে কই না বাবামা সবাইকে ছাড়া বিয়ে করছে ছাড়া জন্য তোর না মানে সামনে তো আপনার ভবিষ্যৎ আপনি পরীক্ষা দিবেন মানে সামনে পরীক্ষা আপনার আপনি মিত্র করছেন বিয়া এই ছোট ভাই কি গর্সংসার করবা neid কি তোমার করব হ্যাঁ না দুই দিন পর যাব সাইরা না না যাইব না তখন ঘটনা হইছে শুনেন এই আপনারা কি এই গ্রামের ভাই হ্যাঁ আমগোতেই জারামি নাই আমরা আইলাম কই থেকে দুধ দেশতেছি এখন আপনি যে স্কুলে যান যে আপনার বান্ধবী যারা আছে এখন তার আপনার নিয়ে বিভিন্ন কথা বলতেছে না হ্যাঁ বলতেছে এখন মানুষের মুখ তার রাখা যায় না তো তারা বলল আমার কিছু করার নেই যা বিয়া শাদি করে ফেলাইছে এগুলো নিয়ে হাসা হাসা করে না করে তাতে আমার কোনো আফসোস নাই মানে বিয়ে করে এখন কি আপনি মানে খুশি নাকি হ্যাঁ ওর সাথে মানে খুশি আছি তাই দর্শক বয়েরা দেখেন এই যে এই কীর্তিকান্ডটা ঘটছে এটা হচ্ছে ভাই থানা কোন থানা আপনাদের ময়মন সিং আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্টস করেন